আসসালামু আলাইকুম, আমি জিহাদ নূর, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। সিলেট স্ট্রাইকার্স নিয়ে কিন্তু মোটামুটি একটা যুদ্ধই চলছে দুইটা মালিকের ভিতর। দেখেন, আমি মনে করি যেটা প্রথমে যেটা বলে নেই, বিপিএল এর মান যদি আপনি বাড়াতে চান, বিপিএল এর যদি আপনি পিএসএল এর মতো, পিএসএল এর মতো বলতে হচ্ছে, কারণ পিএসএল এর ধারে কাছেও বাংলাদেশে বিপিএল এখন পর্যন্ত নাই ভাই, চাপা পিটিয়ে লাভ নাই। তো এরকমও যদি আপনি করতে চান, আইপিএল তো পরেই তুললাম, ওটা তো ধরা ছোঁয়ার বাইরে। তো এরকমও যদি করতে চান তো অবশ্যই মালিক যাদের দিবেন, আপনি টিমের মালিকানা দিবেন যাদের, তাদেরকে অবশ্যই আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পর্যবেক্ষণ করে দিতে হবে। খয়রাতি মার্কা যদি আপনি রাজশাহীর মালিকের মতো একজন মালিককে আহ বিক্রি করেন টিম, সেখানে তাদের ভাড়া দেওয়ার নাই, মাথার হেলমেট পড়ছে হচ্ছে বাংলাদেশের, প্যাড পড়ছে অস্ট্রেলিয়ার, ঠিক আছে, জাঙ্গিয়ে পড়ছে যেটা ওইটা হচ্ছে নিউজিল্যান্ডের। তো এরকম যদি আপনি এরকম টিমের মালিককে যদি বিপিএল এর টিম বিক্রি করেন তো অবশ্যই কিন্তু ভাই এটা লজ্জাজনক একটা বাংলাদেশের ক্রিকেটের জন্য। সিলেটের যে বিষয়টা হয়েছে, সিলেটের যে মালিকানা ছিল, তিন বছর যাবৎ যে মালিকানা ছিল, তার মালিকানা যে চুক্তিটা সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো নতুন মালিকানা নিয়ে কিন্তু বিপিএল এবার খেলতে হবে সিলেট স্ট্রাইকার্স, নয়তো কিন্তু বিপিএল থেকে বাদ যাবে সিলেট। তো সেখানে দুইটা নাম কিন্তু ঘুরপাক খাচ্ছে। এতদিন একটা নাম ছিল, পরবর্তীতে কিন্তু আর একটা নাম অ্যাড হয়েছে। প্রথম যেটা হয়তো বা অনেকে জানেন, নিউজে শুনেছেন, প্রথম যে নাম সেটা হচ্ছে যে ফাহিম আল চৌধুরী। আচ্ছা, কে এই ফাহিম আল চৌধুরী, তাকে নিয়ে একটু বলে নেই। সেটা হচ্ছে ফাহিম আল চৌধুরী একজন প্রবাসী এবং শিল্পপতি, এবং তাকে হয়তোবা এই ক্রিকেটের আজকে বাদেও একটু আগে শুনেছেন, তাকে নিয়ে নাম হয়তোবা অনেক গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইছে, অনেক সময় মিডিয়াতে আপনি পেয়েছেন, এবং কি ছাত্র আন্দোলন যেটা হয়েছিল সেখানে তাদের যারা হতাহত হয়েছিল এবং আহত হয়েছিল তাদের পাশেও সে কিন্তু ছিল একটা সময়। অডেল সম্পত্তি টাকা পয়সা আল্লাহ তাকে দিয়েছে, সেভাবে কোনো প্রবলেম নেই। মানবিক দিক থেকেও মানবিক দিক থেকেও যদি বিচার করেন তা মোটামুটি মানুষ হিসেবেও বেটার। সে এবার দল কেনার জন্য আগ্রহ দেখিয়েছে, কিন্তু এখানে একটা বড় কারণ হয়ে দাঁড়াইছে যেটা, সে কিন্তু ক্রিকেট বোঝে না, মানে ক্রিকেটের ভেতরের মানুষ না, ক্রিকেটের ভেতরের মানে ক্রিকেটের সাথে সম্পৃক্ত না, ক্রিকেট সম্পর্কে এতটা ভালো বোঝে না। তবে সে দল কিনতে আগ্রহ হয়েছে এবং বিসিবি যদি চায়, বিসিবি যদি মনে করে যে না তাকে দলটা তাকে দিবে বা দল তার হাতে হস্তান্তর করবে, তাহলে সে দল কিনতে আগ্রহী এবং মোটামুটি বলা চলে যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর বিসিবিকে সেভাবে তারা কিন্তু চিঠি দিয়েছে সে। তো ফাহিম আল চৌধুরীর মোটামুটি কামব্যাক সহ টোটালি মোটামুটি আমি আপনাদের সামনে যেটুকু বললাম সেটা হচ্ছে যে সাকিব খানও কিন্তু মোটামুটি ক্রিকেটের বাইরে থেকে আসে, সেও যে ক্রিকেট ওরকম ভাবে বোঝে তা কিন্তু না। তো সেদিক থেকে আপনি কিন্তু ফাহিম আল চৌধুরীকে ক্রিকেটের ভিতরে মানুষ না এই বলে তাকে দল দিবেন না, এরকমটা কিন্তু হতে পারে না। মেইন ফোকাস যেটা থাকবে টিমটাকে সুন্দরভাবে সাজানো, টিমটাকে ভালো ভালো প্লেয়ার কেনা, বিপিএল এর মান বাড়ানো এবং ব্যালেন্সড এবং মোটামুটি টাকা পয়সা যতগুলো হোটেল ভাড়া থেকে শুরু করে সবকিছু ঠিকঠাক ভাবে বহন করতে পারবে এরকম একজনকেই হস্তান্তর করা। দ্বিতীয় যে ব্যক্তি তিনি হচ্ছে যে ক্রিকেট উইথ সামির কর্ণধার ওনার যিনি, তিনি হচ্ছে মাহিদুল ইসলাম সামি। তিনি হচ্ছে ক্রিকেটের ভিতরের মানুষ, অর্থাৎ হয়তোবা ফাহিম আল চৌধুরীর তুলনায় কিছুটা একটু পিছিয়ে আছে, কারণ ক্রিকেটের ভিতরের মানুষ এদিক থেকে কিন্তু সে আবার আগায় আছে। ক্রিকেটটা বোঝে, একটা দল কিভাবে চালানো লাগবে এটা বোঝে, কি করতে হবে এটা বোঝে, কাকে নিয়োগ দিতে হবে, কোন কোন প্লেয়ার কিনতে হবে, এটুকু কিন্তু তার মাথার ভিতর আছে। এবং এদিক থেকে এক্সপিরিয়েন্সের দিক থেকে যদি আপনি বলেন তাহলে কিন্তু ক্রিকেট উইথ সামির কর্ণধার কিন্তু এগিয়ে আছে। যদি আপনি ব্যালেন্স দিক থেকে বলেন, যদি আপনি টিম চালানোর দক্ষতার দিক থেকে বলেন, আপনি বা পয়সা কড়ির দিক থেকে যদি বলেন, আপনি সোজা কথা, সেদিক থেকে কিন্তু ফাহিম আল চৌধুরী এগিয়ে থাকবে। এখন বিসিবির এটা একটা অবশ্যই তাকে নির্ধারণ করতে হবে দলটা কার কাছে দেবে, যে ক্রিকেট বোঝে এরকম মানুষকে নাকি ক্রিকেটের বাইরের মানুষকে। দলটাকে মেন হচ্ছে ভালোভাবে পরিচালনা করা, সাজানো এবং ভালো ভালো প্লেয়ার কিনে বিপিএল এর মান বাড়ানো। কমেন্ট বক্স অবশ্যই জানাবেন কার হাতে দল দিতে চায় Sylhet Strikers. Best of luck, ভালো থাকুন, সালাম আলাইকুম।